শুভ সকাল বন্ধুরা, আমি মনে করছি আমার পরিবারের সকল সদস্য ভালো আছে আর সুস্থ আছে। তোমাদের সকলকে আমার মনের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা রাখবো আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। সকাল তখন পাঁচটা চল্লিশ, তখন থেকেই ব্লগটা শুরু করলাম। সকাল পাঁচটা পনেরোতে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ওপরে চলে এলাম একটু ওয়ার্কআউট এক্সারসাইজ করার জন্য। এটা প্রায় দিনই করে থাকি, মানে প্রত্যেক দিন করি না, প্রায় দিন করে থাকি, শনি রবিবার বাদ দিয়ে। Because শনি রবিবার দিন তো মেয়ের স্কুল ছুটি থাকে, তাই জন্য আমার আর সকাল সকাল ঘুম থেকে ওঠা হয় না, একটু দেরি করেই উঠি, ওই জন্য এক্সারসাইজ করি না শনি রবিবার দিন। তো যাই হোক, ওপরে করি, মানে ছাদের ওপরে করি, কিন্তু রাত্রে বৃষ্টি হয়েছিল তাই ছাদটা একটু ভেজা রয়েছে, তাই ভাবলাম বারান্দায় করি। আজকে আমার সকালবেলা মানে মর্নিং রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে সংসারের কাজগুলো যেভাবে স্টেপ বাই স্টেপ গুছিয়ে করি সেটাই শেয়ার করব। তো প্রথমে সকালবেলা উঠে নিজেকে মেনটেন করার চেষ্টা করি, কারণ সারাদিনে না আর সময় হয় না নিজেকে টাইম দেওয়ার। তো এই সকালবেলা এক ঘন্টা আমি নিজেকে টাইম দিই। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই জন্য বেশি টাইম দিতে পারলাম না, মাত্র কুড়ি মিনিটই এক্সারসাইজ করলাম। এদিকে মেয়েকেও স্কুলে পাঠাতে হবে, ওকে রেডি আরও করাতে হবে, ওই জন্য আর বেশিক্ষণ এক্সারসাইজ করতে পারলাম না। প্রায় দিনই এক্সারসাইজটা করি, বাট তোমাদের সাথে না শেয়ার করি না, ভীষণ লজ্জা পাই। আজকে ভাবলাম চলো একদম আর্লি মর্নিং থেকে তোমাদেরকে ব্লগটা শেয়ার করি। আর এই যে এক্সারসাইজটা করছি না, রোগা হওয়ার জন্য না, আসলে আমি কোনোদিনও রোগা হব না, যতই চেষ্টা করে যাই করি না কেন, আমার ধাতই মোটা হওয়া, আমার রোগা হওয়ার ধাতই নেই। না হলে আমি এর আগে খাবারের অনেক মেনটেন করেছি, সব কিছু করেছি, তবুও আমি রোগা হচ্ছি না, মানে যেমন তেমনই আছে।
বরং উল্টে মোটা হয়ে যাচ্ছি, বাট রোগা হচ্ছি না। তাই আমি মন থেকে ভেবেই নিয়েছি যে আমি আর রোগা হব না, আমি মোটাই থাকবো। তাই মনে আর বৃথা আশা করি না যে আমি কোনোদিনও রোগা হতে পারবো। গোয়া যাওয়ার আগে জানো তো অনেক চেষ্টা করেছিলাম, অনেক নিজেকে মেনটেন করেছিলাম, তবুও যখন রোগা হইনি আর হব না। তবে হ্যাঁ, এক্সারসাইজটা করি নিজেকে ফিট রাখার জন্য, নিজের শরীরটাকে সুস্থ রাখার জন্য। আর সকালবেলা সত্যি মানে এক্সারসাইজ করলে না মনে একটা আলাদা রকমের এনার্জি আসে। এটা আমি আগে জানতাম না, কিন্তু যবে থেকে করি আরও তবে থেকে আমি এটা ফিল করেছি। মানে কাজের এনার্জিটা না অনেকটা বেড়ে যায়, মানে আর সেই অলসতা বা কুড়েমিটা থাকে না। এক্সারসাইজ করার পরে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে এলাম। কালকে তো জামা কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম, কিন্তু বৃষ্টির জন্য তুলে নিয়েছিলাম, তাই সব জামা কাপড়গুলো ওপরে শুকাতে দিয়ে এলাম আর উঠোনটা ধুয়ে নিলাম। আবারও চল্লিশ কি পঁয়তাল্লিশ মিনিটের পরে ক্যামেরার সামনে এলাম। তো উঠোনটা ধুয়ে নেওয়ার পরে মেয়েকে ঘুম থেকে তুলে মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না, স্কিপ করে গেলাম, কারণ সব কিছু শেয়ার করলে না ভিডিওটা তো অনেকটা বড় হয়ে যায়, তাই জন্য। তো ওকে স্কুল পাঠিয়ে আমি বিছানাপত্র ঝেড়ে নিলাম, সোফা আরও সব কিছু ঠিকঠাক করে নিলাম। পুরো রুমটাকে আমি টিপটপ করে গুছিয়ে রাখছি। সকালবেলা এই কাজটা আমার আগে হওয়া চাই, না হলে না ঘরের মধ্যে ঢুকতেই ইচ্ছে করে না, মানে কী যে মনে হয় আমি বলে বোঝাতে পার পারবো না। আমার বেডরুম সবসময় টিপটপ থাকবে তবে গিয়ে আমি শান্তি পাবো। একটু অগোছালো হলে না আমার খুব বিরক্ত লাগে, মানে ভীষণ বিরক্ত লাগে, ভালো লাগে না। আর একটা জিনিস আমি খেয়াল করে দেখেছি, তোমরাও হয়তো খেয়াল করে দেখবে, বিছানাপত্র মানে বেডরুমটা যদি নিট অ্যান্ড ক্লিন থাকে না, তাহলে মনে হবে সংসারের সব কাজ সারা হয়ে গেছে, মানে সংসারে অর্ধেক কাজ সেরে ফেলেছি, মানে কাজের চাপটা অনেক কম লাগে। এটা তো আমার মনে হয়, সেই জন্য আমি সকাল সকাল বেডরুম আরও ক্লিন করে নিই, কারণ সারাদিনে তারপরে না রান্নাঘরে ঢুকে পড়লে আর এই সব মানে বেডরুমের যে এই মোছামুছি গোছানোর কাজটা তেমনভাবে হয় না। তাই জন্য আমি এখন পুরো ঘরের সমস্ত জিনিস মোছামুছি করে বাসি ঝাঁটটাও দিয়ে নিলাম।
ঝাড় দিয়ে ঘরটাও মুছে নিচ্ছি। আর যা গেছে ওপরে, ওপরের ঘরটা আজকে ঝাড়তে মুছতে গেছে। আমি বললাম তুই ওপরে যা, পরিষ্কার করে নে ঘরটা, আমি নিচের ঘরটা পরিষ্কার করে নিই। ওপরের ঘরটা রোজ মোছা হয় না, সপ্তাহে দুদিন মোছা হয়। আর আমাদের যত কাজ এই সকালবেলায় আমরা সেরে ফেলি, বেলার দিকে আমাদের তেমন একটা সময় হয় না, কারণ রান্নাবান্না থাকে, আরও সংসারে অন্যান্য কাজ থাকে, ওরও থাকে, আমারও থাকে, বাচ্চাদেরকে আনতে আরও যেতে হয়, অতটা সময় থাকে না। তাই সকালবেলায় একটু আমরা দৌড়াদৌড়ি করে কাজগুলো করে নিই। ঘর আরও মুছে নেওয়ার পরে এখন রান্নাবান্নাও বসিয়ে দিচ্ছি। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতে পেঁপে দিয়ে দিয়েছি। অনেক দিনের পরে আজকে পেঁপে ভাতে দিলাম, পেঁপে ভাতে খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আর একদিকে শাকটা সেদ্ধ করে নিয়েছিলাম, শাক ভাজা বসিয়ে দিলাম। এদিকে আজকে একটু মাছের ঝোল করব, তাই পেঁয়াজ, আদা আর জিরে পেস্ট করে নেব। কয়েকদিন ধরে তো পেট খারাপ, তাই ভাবলাম আজকে একটু মাছের ঝোল করে। যদিও মানে কালকের তুলনায় আজকে শরীরটা যথেষ্ট ভালো আছে, ওষুধ আরও খেয়েছি তো ভালোই আছে। তো দেখো পেস্ট করে নিয়েছি।
দাদা এদিকে চলে আসুন। একটু বামে। আপনি মাথাটাই ধরবেন, হ্যাঁ, এরকম করে শোয়াবো, তারপরে রেখে তারপরে শুয়ে নেবেন। না
একদম সোজা করবেন না, একটু কাজ করে দেখুন, বের না যায়।
দেখবেন, পেয়েছেন মানে ধরেছেন, নিয়ে আসুন, এখানে রাখুন।
ধরুন।
ধরেছেন, আস্তে আস্তে চলো। ঠিক আছে, যাবো আমি, আগে গিয়ে যাবো। আর কি করে আসবে? দেখে দেখে চলো, ওখানে গিয়ে রাখতে হবে।
হ্যাঁ।
আসুন আসুন, রাখো।
আস্তে, সাবধানে সিঁড়িতে ওঠো।
হ্যাঁ, সরিয়ে যান।
রাখো।
আর একটুখানি।
আজকে সকাল থেকে বেশ আনন্দেই ছিলাম। সকাল থেকে বললে ভুল হবে, কাল রাত থেকে আনন্দেই ছিলাম, কারণ কালকে রাত্রে গিয়ে জিনিসটা বুকিং করে এসেছি। তো আজকে সকাল সকালেই বলেছিল ডেলিভারি দিয়ে দেবে, আর সকাল সকালে নিয়ে চলে এসেছে। এখন বাজে ওই নটা দশ মতো হবে। সকাল সকালে ওনারা ডেলিভারি দিয়ে যাচ্ছেন। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে কী জিনিস নিয়ে এসেছি। আমাদের বাড়িতে আজকে একটা নতুন অতিথি এলো, এরই অপেক্ষা অনেকদিন থেকেই ছিল। আমাদের নতুন ফ্রিজ চলে এলো। তোমরা সবাই জানো যে আমাদের ফ্রিজটা, মানে আগের ফ্রিজটা খারাপ হয়ে গেছিলো, তো সারাতে চার হাজার সাড়ে চার হাজার টাকা মতো খরচা হবে বলেছিল। তো তোমাদের দাদাভাই বলল সারাবো না, নতুন কিনে নেবো। আসলে আমাদের যে পুরোনো ফ্রিজটা অনেক দিন হয়ে গেছে, প্রায় একুশ বাইশ বছর হয়ে গেছিলো, মানে পাল্টানোর সময় চলে এসেছিলো। তবুও আমি ভেবেছিলাম যে সারিয়ে নেবো, কারণ এই মুহূর্তে এতগুলো টাকা ফ্রিজের পেছনে ইনভেস্ট করতে পারবো না বলে। তারপর তোমাদের দাদাভাই বললো যে না, আমরা ম্যানেজ করে নেবো, নতুন ফ্রিজই নিয়ে নিই, কারণ আবার যদি খারাপ হয়ে যায় তখন কী হবে। ওই জন্য মানে ইএমআই সিস্টেমে আমরা এই নতুন ফ্রিজটা নিলাম। ফ্রিজটা কি সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে দেখতে, তাই না? তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আর একটা জিনিস কি জানো তো, যেই জিনিসে মানে যে জিনিসটা অনেক অপেক্ষা করার পর পাওয়া যায়, সেই জিনিসটা যখন পেয়ে যাই না, বিশাল আনন্দ হয়। এই ফ্রিজটা কেনার অনেক দিনেরই ইচ্ছে ছিল, কিন্তু মানে টাকা পয়সা সেভাবে হয়ে উঠেছিল না, আর ওই জন্য কেনা হচ্ছিল না। তো অনেক দিনের পরে এই ইচ্ছেটা পূরণ হলো, মানে ভীষণ আনন্দ লাগছিলো, ভীষণ ভালো লাগছিলো। তবে হ্যাঁ, আর একদিকে মনটাও ভীষণ খারাপ লাগছিলো আমাদের এই পুরনো ফ্রিজটা যখন চলে যাচ্ছিলো। যখন ফ্রিজটাকে দড়ি দিয়ে বাঁধছিল না, তখন মনের মধ্যে মানে যেন মনে কী যে হচ্ছিলো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার আর আমার জায়ের মানে ভীষণ কষ্ট হচ্ছিল। আমার যা তো মানে চোখে জল চলে এসেছিলো, এমন একটা ব্যাপার। কি কী বলতো, আসলে এই জিনিসগুলোর প্রতি না একটা মায়া বসে যায়। প্রত্যেক দিন আমরা যেই জিনিসগুলো ব্যবহার করছি প্রতিনিয়ত, সেই জিনিসগুলো যখন বাড়ি থেকে চলে যায় তখন ভীষণ ভীষণ কষ্ট হয় গো। মানে ওদের প্রতিও তো একটা মায়া বসে যায়, তাই না? ওই জন্য নতুন জিনিসটা এসেছে যেমন আনন্দ হচ্ছে, তেমনি পুরনো জিনিসটা যে চলে যাচ্ছে তার জন্যও ভীষণ খারাপ লাগছে। সত্যি কান্না পেয়ে যাচ্ছিলো যখন ওনারা ফ্রিজটাকে বেঁধে নিয়ে চলে যাচ্ছিলো। আমরা ফ্রিজটা দিয়ে দিলাম, ওনারা তার বদলে হাজার টাকা মাত্র দিয়েছে এই পুরনো ফ্রিজ। মানে এতটাই তার কন্ডিশানটা খারাপ ছিল, কিন্তু আবার বলবো না যে তেমন একটা খারাপ ছিল, কিন্তু ওনারা বলছেন নাকি এই খারাপ ওই খারাপ, আপনারা এমনি বাজার দরে বিক্রি করে দিন। আমরা বললাম বাজার দরে আর কি বিক্রি করবো, তোমরা নিয়ে যাও, যা দেবে দেবে। তো হাজার টাকা আমাদেরকে মাত্র দিয়েছে, আর যা দিয়েছে দিয়েছে, কিছু করার নেই, কারণ বেকার রেখেও তো আমার লাভ নেই। তো যদি হাজার টাকা কেন পাঁচশো টাকা দিলেও আমাদেরকে দিয়ে দিতে হতো, তাই দিয়ে দিলাম। তো একদিকে খুব আনন্দ হলেও একদিকে কিন্তু ভীষণ মন খারাপ লাগছিল, আমাদের জিনিসটা চলে গেল, মানে পুরোনো জিনিসটা চলে গেল, আমার শাশুড়ি মায়ের জিনিস বলতে পারো। আর অনেক দিনের জিনিসটা ছিল তো, সেই জন্য একটা কেমন কেমন <laughs> লাগছে জানো তো। তো যাই হোক চলো, একদিন না একদিন তো ফ্রিজটাকে বিদায় করতেই হতো, তো হয়ে গেল। তবে এত তাড়াতাড়ি যে ফ্রিজটা কেনা হবে সেটা কখনোই ভাবিনি। হঠাৎ করে কালকে রাত্রে তোমাদের দাদাভাই বলছিল যে চলো ফ্রিজটা তো দেখে এসেছি, বেশ ভালো লাগছে, চলো তাহলে কথা বলে আসি, যদি ওনারা ইএমআইতে দিয়ে দেন তাহলে নিয়ে নেবো। তো ওনারা রাজি হয়ে গেলেন। আর আমার নন্দাইয়ের একটু পরিচিতও ছিলেন, ওই জন্য ওনারা আরোই রাজি হয়ে গেলেন। আমাদেরকে ইএমআই সিস্টেমে ফ্রিজটা দিয়েছে। আর ইএমআইতে দিয়েছে বলে হয়তো কিনতে পারলাম, যদি এটা ক্যাশ টাকাতে হতো তাহলে হয়তো কিনতে পেরে উঠতে পারতাম না। তো আজকে আমার এই ছোট্ট ঘরটা নতুনত্বের ছোঁয়া পেলো। অনেক দিনের পরে আমাদের বাড়িতে একটা নতুন জিনিস ঢুকলো, নতুনত্বের ছোঁয়া পেলো। চলো, অনেক দিনের শখটা পূরণ হলো। আর কথা বলতে বলতে এদিকে দেখো আমার কত কাজও হয়ে গেল। রান্নাঘরে রান্না বান্না শেষ করে রান্নাঘর পরিষ্কার করে আমি স্নানে গেছিলাম। প্রত্যেক দিনই রান্না করার পর আমি কাপড় চেঞ্জ করে নিই, মানে আবারও স্নান করে নিই। সারাদিনে আমার তিনবার স্নান হয়, কারণ এই রান্নাবান্না করার পর না পুরো ঘেমে স্নান হয়ে যায়, ওই কাপড়ে থাকা যায় না, ওই জন্য স্নান করে নিই। আর স্নান করতে যাওয়ার সময় আমি জামা কাপড় সব কেচে নিই বা ধুয়ে নিই। তো স্নানও করা হলো, এদিকে জামা কাপড় ধুয়ে উপরে শুকাতে দিয়ে এলাম। আর যেগুলো সকালে দিয়েছিলাম সেই শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। অনেক জামা কাপড় ভাঁজ করতে অনেকক্ষণ সময় লাগবে। এখন মাথা আরও আঁচড়ে ক্রিম আরও মেখে সিঁদুর আরও পরে নিলাম। এখন আর কোনো কাজ নেই, শুধু জামা কাপড়গুলো ভাঁজ করব, তারপরে খাওয়া দাওয়া করবো আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। চলো টাটা আজকের মতো।